শনির ক্ষেত্রে আড়ি রেখা ও রম্বস অত্যন্ত অশুভ চিহ্ন। অনেকেই এই চিহ্নটাকে অনেকভাবে ব্যাখ্যা করেন। অনেকে বলেন এই যে শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা আর এখান থেকে দেখুন রম্বস তৈরি করছে, এটা লোন দেনা আর্থিক সমস্যাকে নির্দেশ করে। তাছাড়াও অনেকেই মনে করেন শনির ক্ষেত্রে এই যে চতুর্ভুজ বা এরকম ত্রিশূল সাইন করছে, আর্থিকভাবে আপনাকে নামি দামি ব্যক্তি করবে, আপনাকে শিল্পপতি করে তুলবে, আপনাকে প্রচুর টাকা ধনী ব্যক্তি করে তুলবে। বাস্তবে কথাটা সত্যি নয়। বিষয়টা হলো কি হয়, শনির ক্ষেত্রে এই যে আড়ি রেখা, কর্মের মধ্যে ত্রুটি, লাক্সারি জীবনের যাওয়ার জন্য প্রচুর টাকা লোন দেনা হয়ে যায়, যার ফলে লোন দেনা আর্থিক সমস্যা লেগেই থাকে। এটা এক্স্যাক্টলি শুক্র বন্ধনী যেমনটা দেখতে পাচ্ছেন, তাই এই সুখে বাধা এবং সুখের জিনিস থেকে লোন দেনা হয়ে যায়। তাই এরকম কন্ডিশনে শুক্রর প্রতিকার করতে হয় বা অন্যান্য প্রতিকার করেও ঠিক করা যায়। দেখুন হাতে এখান থেকে মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন, হাতে একাধিক এই যে হার্ট লাইন দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো, এবং আয়ুরেখা, মস্তিষ্ক রেখা সবই ঠিক আছে, হাতে রবি রেখা সব ঠিক আছে, কিন্তু শনির ক্ষেত্রে এই আড়ি রেখা আর রম্বস এটা কিন্তু লোন দেনা আর্থিক সমস্যা এবং জর্জরিত করবেই। এরকম যাদের হাতে আছে বিশেষ সতর্ক হবেন, সাবধান হবেন, ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষ দেখাবেন, ফুটপাতে জ্যোতিষ দেখাবেন না। এতে কি হবে, সমস্যা আরও বেড়ে যাবে বা ভুল লোকের পাল্লায় পড়লে কিন্তু আরও সমস্যা বেড়ে যেতে পারে। কারণ ভুলভাল পাথর, ভুলভাল রেমেডি আপনার জীবনকে কিন্তু আরও খারাপ করে দিতে পারে। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। যারা নিজের হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।